So hey guys, welcome back. ওহে মায়াবতী পার্ট 5 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। তন্নি বড় বড় চোখ করে তাকায় অর্ণবের দিকে, আর তন্নি বলে কি? রিয়াকশন দেখে অর্ণব হাত দিয়ে চোখ পেছনে ঢাকে আর বলে, তুমি ভাবছো আমি বিয়ে করতে চাইছি? হা হা হা। চিন্তা ভাবনার ধারণ দেখে জাস্ট বুড়িগঙ্গা চলে গেছি। আমার একটা বন্ধু আছে গোবরের বিজনেস করে, তার সাথে তোমার ঘটকালি করছি আমি, তোমাকে আমার মনে ধরছে, দেখতে শুনতে তো আর খারাপ না, তুমি বিয়ে করাই যায়। তন্নি ফোঁস করে শ্বাস টানে, এই লোকটা সহ্য করা জাস্ট ইম্পসিবল। তন্নি জিজ্ঞাসা করে, অথইকে কল করছিলেন, আসছে ও? তখন অর্ণব বিরক্ত বিরক্ত হয়ে বলে, হুম আসছে। তন্নি বলে আচ্ছা, বলে তন্নি উকি ঝুঁকি মারতে থাকে। অর্ণব তন্নিকে দেখছে। অর্ণব এবার তন্নির দিকে ঘুরে বসে বলে, বললেন না তো? তখন তন্নি বলে, ছেঁচড়া কাকে বলে জানেন? নিশ্চয়ই না। তখন অর্ণব বলে, কেন জানবো না, অবশ্যই জানি, তুমি একটা ছেঁচড়া, বাংলাদেশের জাতীয় ছেঁচড়া। তন্নি দাঁত কটমট করে তাকায় অর্ণবের দিকে। দেখুন, চোখ বন্ধ করে ফোঁস করে শ্বাস টানে বলে তন্নি। তখন অর্ণব বলে, অলরেডি অনেক কিছু দেখিয়ে ফেলছো, এবার আরো কিছু দেখালে নিজেকে কন্ট্রোল করতে পারবো না, চরিত্র দাগ লেগে যাবে আমার। তন্নি ছিটে মাথা ঠেকিয়ে চোখ বন্ধ করে থাকে। এমনিতেই বেশি কথা বলা পছন্দ না তন্নির, তবুও নিজের স্বভাবের বিরুদ্ধে গিয়ে কিছু কড়া কথা শোনাতে চেয়েছিল, কিন্তু পারল না। কথায় কথা বাড়বে, আর এই মুহূর্তে তন্নির কথা বাড়ানোর ইচ্ছা নেই, চুপ থাকাই ভালো। অর্ণব দেখছে তন্নিকে কয়েক ঘন্টা পর, কয়েক ঘন্টায় এত পাগল হওয়াটা কি ঠিক? একদম ঠিক না। অর্ণব নিজেকে কন্ট্রোল করে, না হলে মারা পড়বি তুই। এরই মধ্যে অথই চলে আসে। অথই উত্তেজিত হয়ে তন্নির পাশে বসতে বসতে বলে, তন্নি তুই ঠিক আছিস? কি হয়েছিল তোর? পরে নাকি গিয়েছিলি কিভাবে? দেখে চলবি না, পায়ে ব্যথা পেয়েছিস? তখন তন্নি বলে, ঠিক আছি আমি। তুই জাপটে জড়িয়ে ধরে তন্নিকে। তন্নি খুব করে অনুভব করতে পারছে অথইয়ের বুক কাঁপছে, মুখটা শুকিয়ে গেছে মেয়েটার। তন্নি বলে, অথই একদম ঠিক আছি আমি, এত হাইপার কেন হচ্ছিস? অথই ফোঁস করে শ্বাস টানে, তন্নির কপালে চুমু খায়। তখন অর্ণব বলে, আমাকে একটা হামি দে, আমি কোলে করে এনেছি তোর তন্নিকে। অর্ণব মুখটা এগিয়ে দিয়ে বলে। অথই হেসে ফেলে, ভাইয়ের কপালে চুমু খায়। অথইদের বাসা থেকে শাড়ি চেঞ্জ করে বাসার উদ্দেশ্যে রওনা দেয় তন্নি। ছাদ থেকে তন্নির যাওয়ার দিকে তাকিয়ে থাকে অর্ণব। যতক্ষণ পর্যন্ত তন্নিকে দেখা যায় ততক্ষণ পর্যন্ত তাকিয়ে থাকে। তন্নির চোখের আড়াল হতেই চোখ বন্ধ করে ফেলে। তন্নি বাসায় ফিরেই দেখে ইতি বেগম রান্না বসিয়েছে। তন্নির ভীষণ খিদে পেয়েছে। আশা আন্টি অনেক করে খেতে সেজেছিল, কিন্তু তন্নি খায়নি। নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে রান্নাঘরে যায় তন্নি। আজকে মা মাছ রান্না করছে, চিংড়ি মাছ। চিংড়ি তন্নির ভীষণ পছন্দের একটা মাছ। আগে যখন বাবা বাসায় ছিল রোজ চিংড়ি আনতো, বাবা চলে যাওয়ার পর আর খাওয়া হয়নি।
তন্নি ইতি বেগমের পাশে গিয়ে বসে, উনি চিংড়ির খোসা ছাড়াচ্ছে। তখন তন্নি জিজ্ঞাসা করে, মা আমি কি করব? তখন ইতি বেগম বলে, ফোন কিনে এনেছি 12,000 টাকা দিয়ে, ইমো নাকি খুলতে হয় সেটা খোল গিয়ে, তোর বাবা কল করবে 4টায়। গেম খেলে শুধু মজা নয়, আয়ও সম্ভব। মোস্ট প্লে দিচ্ছে অসাধারণ সব সুযোগ। মোস্ট প্লে বাংলাদেশে এবং ভারতের সবচেয়ে মজার ও বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম। এখানে বন্ধুদের রেফার করুন এবং 1200 টাকা আনলিমিটেড বোনাস পান। তার জন্মদিনে মোস্ট প্লে দিচ্ছে 2000 টাকা পর্যন্ত উপহার। ফেসবুক রিভিউ দিলে পাবেন 200 টাকা bonus, 3.25% unlimited deposit bonus, যত বেশি ডিপোজিট তত বেশি বোনাস। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 200% reload bonus পান। পার্সেন্ট দৈনিক জিলি স্লট ক্যাশব্যাক 6000 টাকা পর্যন্ত, 650% স্লট বুস্ট 13,000 টাকা পর্যন্ত। এখানে দ্রুত ও নিরাপদ লেনদেন। বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট উপায় দিয়ে সহজে ডিপোজিট ও উইথড্র করুন। পিন কমেন্টে গিয়ে মোস্ট প্লেতে সাইন আপ করুন, আরো বেশি জিতুন, মজা উপভোগ করুন এবং বিশাল ইনকামের সুযোগ পান। খুশিতে তন্নির চোখ দুটো চিকচিক করে ওঠে, ফোন কিনেছে। তখন ইতি বেগম বলে, এত দাঁত কেলাতে হবে না, ফোন একদম ধরতে দিব না তোকে আমি। ভাবিস না এসব পড়ালেখা কাজ কাম বাদ দিয়ে সারাক্ষণ ফোন দেখবি। কড়া গলায় বলে ইতি। তন্নির হাসি মুখটা চুপসে যায়। চিংড়ি ভেজে দিচ্ছি, ভাত খেয়ে নিবি ভাইকে সাথে নিয়ে। তন্নি মাথা নাড়িয়ে চলে যায়। তামিম ফোন ঘাটছিল খাটে শুয়ে শুয়ে। তন্নি গিয়ে ভাইয়ের পাশে শুয়ে পড়ে। ফোন নিয়ে ইমো ঠিক করে নেয়। অনেক এমবি ভরছে ইতি বেগম, তাই ভাবে একটা ফেসবুক খুললে কেমন হয়। যেই ভাবা সেই কাজ। ইমোতে অথইকে অ্যাড করে নেয় তন্নি। তারপর অথই তন্নিকে দেখিয়ে দিতে থাকে আর তন্নি সেই অনুযায়ী ফেসবুক খুলে ফেলে। ভীষণ খুশি খুশি লাগছে তন্নির, ফোন ভীষণ প্রিয় ওর। এরই মধ্যে ইতি ভাত নিয়ে চলে আসে। তন্নির হাত থেকে ফোনটা নিয়ে নেয় আর বলে, জলদি খাওয়া শেষ কর। কড়া গলায় বলে চলে যায় উনি। তন্নি ভাইকে খাইয়ে দিতে থাকে আর নিজেও খায়। অর্ণব নিজের রুমে ঘাপটি মেরে বসে আছে, কিছু ভালো লাগছে না, ইচ্ছা করছে এখনই ছুটে তন্নিদের বাড়ি চলে যেতে। কি সব হচ্ছে? তখনই আর্থি আসে অর্ণবের রুমে। ভাই শোন না, তন্নির পিকগুলো একটু তুলে দিবি, দারুণ হয়েছে কিন্তু ছবিগুলো দেখতে দেখতে বলে আর্থি। তখন অর্ণব বলে, ঠিক আছে দে। ক্যামেরাটা আর্থির থেকে নিয়ে নেয় অর্ণব। আর্থি চলে যায়। অর্ণব তন্নির পিকগুলো দেখতে থাকে। মায়াবতী তোমাকে আমার লাগবেই, অ্যাট এনি কস্ট। তন্নির হাসি মাখা একটা পিকের দিকে তাকিয়ে বাঁকা হেসে বলে অর্ণব। পরের দিন জরুরি তবল পড়ছে তন্নির অথইয়ের বাড়িতে যাওয়ার। সকাল সকাল অথই মেসেজ করে জানিয়েছে। তন্নি ভাবনায় পড়ে যায়, এত সকাল এত সকালে কেন ডাকছে ওকে? অথই আবার অসুস্থ হয়ে গেল নাকি? বিছানা ছেড়ে আড়মোড়ে ভেঙে উঠে বসে পড়ে তন্নি। চোখ মুখে পানি দিয়ে মায়ের সাথে কাজে লেগে পড়ে। কাজ শেষে ব্যাগ করে ব্যাগ নিয়ে বের হয়। মা আমি যাচ্ছি। ইতি তামিমকে খাওয়াচ্ছিল। তখন ইতি বেগম বলে, তোষকের নিচে 2000 টাকা আছে, নিচ পর জন্য ভালো দুটো জামা কিনে নিয়ে আসবি। গম্ভীর গলায় বলে উনি। তন্নি মাথা নাড়িয়ে রুমে থেকে টাকা নিয়ে আসে। মনে মনে খুশি হয় তন্নি, সত্যিই ভালো একটা জামা দরকার, এভাবে চলা যায় না। তন্নি কালো রঙের ওড়নাটা ভালো করে মাথায় পেঁচিয়ে বেরিয়ে যায়। বাড়ি থেকে বের হয়ে 5 মিনিট হাঁটার পর হুট করে অর্ণব তন্নির সামনে এসে পড়ে। তন্নি ভয় পেয়ে দু পা পিছিয়ে যায়। আসলে তন্নি মনে মনে ভাবছিল কি জামা কিনবে, তাই খেয়াল ছিল না। হুট করে গরুর মতো সামনে পড়ায় চমকে ওঠে। অর্ণব কোমরে হাত দিয়ে দাঁড়ায়। এই মেয়ে, তোমার প্রবলেম কি? রাতে না ঘুমিয়ে এবাড়ি ও বাড়ি ঘুরে বেড়াও কেন? অর্ণব ভুরু কুঁচকে বলে। অর্ণবের ভুরু কুঁচকে বলা কথা তন্নি জাস্ট হা হয়ে যায়। ও আবার কোন বাড়িতে গেল বুঝলাম না। বুকে থুতু দিয়ে বলে তন্নি। অর্ণব সেদিকে তাকিয়ে মাথা চুলকায় আর বলে, বুঝছ না তুমি, ফিটার খাও। ধমক দিয়ে বলে অর্ণব। তন্নি আবারও চমকে ওঠে। তখন তন্নি থেমে থেমে বলে, আমি সত্যি বুঝতে পারছি না। ভয়ে তার গলা শুকিয়ে গেছে। অর্ণব বলে, সারা রাত ঘুমাতে দাওনি আমায়, এটা সেটা কত কিছু করছো আমার সাথে, যা আমি বলতে পারবো না, শরমে মরেই যাব। আমি তো বললাম ছেড়ে দাও তন্নি, আমি এক আবাল পুরুষ, আমার সম্মান নষ্ট করিও না, তুমি শুনলে না। তন্নির চোখ দুটো বড় বড় হয়ে যায়। কি বলছে লোকটা, মানুষ এতটা বাজে কি করে হতে পারে? I am so sorry, right now আমি কক্সবাজার আছি, আমি কালকে চলে যাব। কালকে চলে গেলে আমি প্রথম রোজার থেকে 30 রোজা 30টা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর দেখতে পারবা এখন অনেক বোকাচোদা আদারচোদ মাদারচোদ আছে, যাইগুলো আমার ভিডিও কপি করে ছাড়তাছে। যাই হোক, একটা রোস্টিং ভিডিওতে আমি বইলা দিম সবকিছু। তো আজকের পার্টটা এই পর্যন্তই ছিল। আমার ভিডিওর জন্য ওয়েট করো, কালকে তোমরা নেক্সট পার্ট পাওয়া যাবা, নাহলে পরশু দিন পাওয়া যাবা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।